আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দরজায় কড়া নাড়ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আর মাত্র একদিন বাকি। প্রচার প্রচারণাও শেষ, তাই চলছে চূড়ান্ত সময়ের সমীকরণ। দর্শক, এসব খবর জানাতে আপনাদের সামনে হাজির হয়েছি একুশে টেলিভিশনের প্রত্যেক দিনকার বিশেষ আয়োজন বিবিএস কেবলস ব্যালট বাক্স নিয়ে। পুরোটা সময় জুড়ে সাথে আছি আমি ফারজানা শোভা। দর্শক, আপনারা জানেন যে আমরা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের প্রত্যাশা, জনপ্রতিনিধি প্রার্থীদের প্রতিশ্রুতি এবং ভোটের যে ব্যস্ততা তার আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে প্রত্যেক দিন থেকেই একই সময়ে হাজির হই। আলোচনার ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো চট্টগ্রাম জেলার ভোটের পরিস্থিতি নিয়ে। এই আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে যোগ দিয়েছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কুদ্দুস আফরাদ। আপনাকে স্বাগত জানাচ্ছি।
শুভেচ্ছা আপনাকে।
চট্টগ্রাম থেকে আমাদের ভোটের আদ্যপান্ত জানাবেন আমাদের সহকর্মী একরামুল হক। ইকরাম, আপনাকেও স্বাগত আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ।
দর্শক, চট্টগ্রামে শেষ মুহূর্তের ভোটের যে প্রস্তুতি এবং প্রচার প্রচারণা শেষে ভোটাররা কি ভাবছেন সেই বিষয়ে আমরা একটি প্রতিবেদন দেখে নেব। গত পনেরো বছরে শুধু চট্টগ্রাম মহানগরী নয়, উন্নয়নের ছোঁয়ায় দারুণভাবে সেজেছে গোটা জেলা। মিরসরাইয়ের ইকোনমিক জোন, কর্ণফুলীর দক্ষিণে গড়ে ওঠা ইপিজেড, বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্র অর্থনীতিকে চাঙ্গা করেছে। নগরের সঙ্গে দক্ষিণ চট্টগ্রামের সংযোগ ঘটিয়েছে স্বপ্নের বঙ্গবন্ধু টানেল। ঢাকা চট্টগ্রাম চার লেনের সড়ক যোগাযোগ খাতের আরেক মাইল ফলক। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেললাইন স্থাপন আরেকটি স্বপ্নের বাস্তবায়ন। এবারে ভোটের মাঠের আলোচনায় এসেছে ব্যাপক এই উন্নয়নযোগ্য।
এই নির্বাচনে চাই আমরা আবারই সেই উন্নয়নের ধারাবাহিকতায় চলমান থাকুক।
সাত তারিখের নির্বাচনে একটা জনসম্পৃক্ততা থাকবে বলে আমরা আশা করি।
সুশৃঙ্খলভাবে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, সেখানে কোনো সহিংসতা থাকবে না, কোনো হানাহানি থাকবে না।
চট্টগ্রাম এক আসনে এবার আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সন্তান মাহবুবুর রহমান নৌকার প্রার্থী। তার প্রতিদ্বন্দ্বী উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য স্বতন্ত্র প্রার্থী গিয়াসউদ্দিন। এ আসনে জাপা, মুসলিম লীগ সহ আরও পাঁচজন প্রার্থী আছেন। চট্টগ্রাম দুইয়ে আওয়ামী লীগের নতুন মুখ খাদিজাতুল আনোয়ারকে চ্যালেঞ্জ জানাচ্ছেন স্বতন্ত্র হোসাইন মোহাম্মদ আবু তৈয়ব। তিনে নৌকার প্রার্থী মাহফুজুর রহমানকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন স্বাচিপের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ জামাল উদ্দিন চৌধুরী। চট্টগ্রাম ছয়ে জাপা, তৃণমূল বিএনপি সহ আরও চার প্রার্থী থাকলেও নৌকার A B M Fazle Karim Chowdhury অনেকটাই নির্ভর।
চট্টগ্রাম সাতে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সহজেই পার হতে চলেছেন নির্বাচনী বৈতরণী। জাতীয় পার্টি, তৃণমূল বিএনপি, ইসলামী ফ্রন্ট সহ আরও পাঁচ প্রার্থী থাকলেও ভোটের মাঠে তারা কেউই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেননি। চট্টগ্রাম বারো আসনে আওয়ামী লীগের মোতাহেরুল ইসলাম চৌধুরীর সঙ্গে জমজমাট লড়াইয়ের আভাস মিলছে স্বতন্ত্র প্রার্থী হুইপ শামসুল হক চৌধুরীর।
ইনশাল্লাহ আমি আশাবাদী এবং সবাইকে যারা প্রতিনিধিত্ব করতেছে তাদেরকে ধন্যবাদ জানাই।
শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় চট্টগ্রাম তেরো আসনে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদও বেশ নির্ভার। এ আসনে লড়াইয়ে নেমেছেন তৃণমূল বিএনপি, জাতীয় পার্টি সহ আরও ছয় প্রার্থী।
এখন আমাদের একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এক্সপ্রেস হাইওয়ে ঢাকা চিটাগং। এই ঢাকা চিটাগং এক্সপ্রেস হাইওয়ে হলে কিন্তু অনেকগুলো স্যাটেলাইট টাউন গড়ে উঠবে কিন্তু অন the way. তো সুতরাং ডেফিনেটলি এটা ইনশাল্লাহ আমি আপনাকে কতটুকু বলতে পারি, আল্লাহর রহমতে আমরা যদি আগামীবার ক্ষমতা আসি, এটা আমাদের একদম টপ এজেন্ডায় আছে।
চট্টগ্রাম চোদ্দ নৌকার প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীকে চ্যালেঞ্জ জানাচ্ছেন স্বতন্ত্র মোহাম্মদ আব্দুল জব্বার চৌধুরী। পনেরো আসনে আওয়ামী লীগের আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিনও কঠিন চ্যালেঞ্জে পড়েছেন। এ আসনে তাকে চ্যালেঞ্জে ফেলেছেন সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি স্বতন্ত্র প্রার্থী আব্দুল মোতালেব। চট্টগ্রাম ষোলো আসনে আওয়ামী লীগের মোস্তাফিজুর রহমানের সাথে দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও শিল্পপতি মুজিবুর রহমানের প্রতিদ্বন্দ্বিতার আভাস মিলেছে। স্মার্ট বাংলাদেশে বেকারদের কর্মসংস্থান সৃষ্টির প্রতিশ্রুতিতে মানুষ আস্থাশীল বলেই জয়ের প্রত্যাশা জেলা আওয়ামী লীগ নেতৃত্বের।
আমাদের যে মূল চেতনা হচ্ছে একটি আধুনিক উন্নত মুক্তিযুদ্ধের চেতনার নিরিখে একটি উন্নত বাংলাদেশ গড়ে তোলা, সে লক্ষ্যে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
চট্টগ্রাম জেলার চৌত্রিশ লাখ তিরানব্বই হাজার চারশো একাশি জন ভোটার সাত জানুয়ারি তাদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করবেন। দর্শক, আমরা দেখছিলাম চট্টগ্রামের উন্নয়ন এবং তারপরও ভোটারদের যেসব প্রত্যাশা রয়েছে আগামীর সরকারকে ঘিরে। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চলে যাব চট্টগ্রামে আমাদের সহকর্মী ইকরামুল হকের কাছে। ইকরাম, আমরা মানে সংবাদটিতে যেমন দেখছিলাম এবং আমাদের কাছে তথ্য বলছে যে রাঙ্গুনিয়ায় তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং আনোয়ারার যে আসনটি, সেই আসনে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ছাড়াও অন্যান্য আসনে, এই দুইটি আসনে একমাত্র স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা কম, অর্থাৎ তারা অনেকটাই নির্ভর। কিন্তু অন্যান্য আসনে আমরা দেখছি যে জাপা, তারপরে আওয়ামী লীগের যে জোটের যে শরিকরা আছে, এমন অনেক প্রার্থী স্বতন্ত্র হিসেবে লড়াই করছেন। আপনার কাছে চট্টগ্রামের ভোটের পরিস্থিতির সর্বশেষ আপডেট কি?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং দক্ষিণ চট্টগ্রামে যেটা আনোয়ারা আমরা বলি, সেখানে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সাহেব অনেকটা নির্ভর, কিন্তু ওনারা ধরে নেওয়া যায় যে ওনারা সাত জানুয়ারি নির্বাচনে ওনারা সহজেই জিতে আসবেন।
জি
তবে বাকি আসনগুলাতে আওয়ামী লীগের সাথে নিজ দলের স্বতন্ত্র প্রার্থীদেরই প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতাটা হবে। হ্যাঁ, পাশাপাশি সবাই প্রচার।
ইকরাম, আপনাকে ধন্যবাদ। এবার চলে আসি একটু স্টুডিওতে কুদ্দুস আফরাদ। অনেক জল্পনা কল্পনা ছিল নির্বাচন নিয়ে, সেসব শেষ, প্রচার প্রচারণা শেষ, আর মাত্র একদিন বাকি। কেমন বুঝছেন ভোটের পরিস্থিতি?
প্রথমেই আপনাকে শুভেচ্ছা এবং আপনাদের যেই ব্যালট বাক্সের যে টিম, এই টিমকেও শুভেচ্ছা।
ধন্যবাদ।
কারণ ভোটের শেষ সময় প্রচার প্রচারণা জোরে সোরে এখন শেষ দিকে এসে সারা দেশেই প্রচার প্রচারণার যেই ভারটা, এটা মানে একবার ফুটফুট করে ফুটছে। আর শীতের কনকনে শীতের সাথে ভোটের এই প্রচারণা অনেকেরই শরীরে ঘাম ঝরছে, প্রার্থীরা তো নির্ঘুমভাবে চালাচ্ছেন।
হুম হুম
তো চট্টগ্রামের যে আসনগুলোর বর্ণনা কিছুক্ষণ আগে আমরা শুনলাম, সেখানে হচ্ছে আসলে সত্যই বিশ্লেষণ। আমি নিজেও চট্টগ্রামের একটা কাগজে কাজ করি, সেই সুবাদে এবং চট্টগ্রামেই আমার বেড়ে ওঠা, সব মিলিয়ে চট্টগ্রাম ব্যাপারে আমারও একটা পর্যালোচনা আছে।
হুম
সেই পর্যালোচনাটা একবারে বলা যায় যে আমাদের বর্তমান মাননীয় তথ্যমন্ত্রী, ভূমিমন্ত্রী এবং যেটা রাউজান আসনের ফজলে করিম সাহেবের কথা বললেন, আসলে তারা একবারে ফুরফুরা মেজাজে আছেন এবং তারা খুব ভালোভাবে আছেন। এবং এই সরকারের আমলে টানা তিন মেয়াদেই এই তিনটি আসনে আসলে প্রচুর কাজ করা হয়েছে, অন্যান্য আসনে হয়েছে, এই আসনগুলোর ব্যাপারে কোনো কথা নেই। এই এইটা একটা বড় দিক, যে জন্য কোনো দলের ভিতর থেকে স্বতন্ত্র দাঁড়ানোর কেউ সাহস করেনি বা নামকাওয়াস্তে কেউ কেউ দাঁড়িয়েছে।
আচ্ছা।
অন্যান্য আসন যেটা চট্টগ্রামে মিরেশ্বরা আসন, ওইখানে উনিও বলছেন একটু আগে একরামুল সাহেব, আমিও মনে করি, কারণ গিয়াসউদ্দিন খুব পোরখাওয়া রাজনীতি, ছাত্রলীগের একটা বিরাট ব্যাকগ্রাউন্ড আছে, আগে উপজেলা চেয়ারম্যান ছিলেন, দীর্ঘদিন এখান থেকে মনোনয়ন বঞ্চিত হয়েছেন, তবে তার জনপ্রিয়তা আমরা বাইরের থেকেও জানি, বেশ জনপ্রিয়তা আছে। এখন এবার ভোটটা হবে কিন্তু বেসিক্যালি আমি নির্দ্বিধায় বলতে পারি যে ভোটটা হবে টোটালি ফেয়ার। এখানে ভোটার উপস্থিতি যত বাড়ানো যাবে ভোটের ফলটা তার পক্ষেই যাবে। এখন ভোটার আনাটার ব্যবস্থাটা করতে হবে মূলত। চট্টগ্রামের সন্দ্বীপের আসনের কথা যদি বলি, ওইখানে ওনারা যা বলছেন ঠিকই, তারপরেও মাহফুজুর রহমান মিতা বা তার বাবা ওই এলাকা গত চার পাঁচটা মেয়াদ ধরে তারা প্রচুর কাজ করছেন, সেটারও একটা ছায়া থাকবে।
হুম
সব মিলিয়ে চিটাগাংয়ের সবকটি আসনই বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। শহরের আসনগুলো, এর ভিতরে আমরা সাধারণত চিটাগাংয়ে যে ঘটনাগুলো দেখে ছোটোবেলার থেকে, আমাদের ছোটোবেলায় কেটেছে চট্টগ্রাম, ভোটে কিন্তু সাংঘাতিক হানাহানি হয় ওইখানে, কিন্তু এইবার তার লেশমাত্র নেই।
হুম
পটিয়ার এক দুটো ঘটনা ছাড়া বস্তুত চিটাগাংয়ে খুবই শান্তিপূর্ণ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উৎসবমুখর রাজনীতির বা ভোটের।
হুম সংঘাত মানে বাদ দিয়ে যদি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়, সেটা তো আসলে নির্বাচন কমিশন এবং ভোটার সবারই চাওয়া। আপনার এই আলোচনায় আপনার কাছে আবার ফিরবো, একটু ছোট্ট একটা বিরতি নিতে হচ্ছে। দর্শক, ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন।
বিরতির পরে ফিরে এলাম বিবিএস কেবলস ব্যালট বাক্সে, সাথে আছি ফারজানা শোভা। আমাদের সাথে আলোচনায় চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor Benu Kumar De. আপনাকে স্বাগত জানাচ্ছি। অধ্যাপক বেনু কুমার দে, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে একটি নিরাপদ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের যে পরিবেশ, সবার প্রত্যাশা, সেটি কি এই মুহূর্তে চট্টগ্রামে বিরাজ করছে? আপনার পর্যবেক্ষণ কি বলছে?
দেখা যাচ্ছে যে পুরো ষোলোটা কেন্দ্রে ষোলোটাই আমাদের কনস্টিটিউশন, ষোলো জায়গায় কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা যদি আমরা ওভারলুক করি তাহলে সব জায়গায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশ চলছে, একটা ভোটের উৎসব চলছে। আমাদের মাননীয় আহ নির্বাচন কমিশন যেভাবে চাচ্ছেন, আমার বিশ্বাস যে নিরপেক্ষ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, অন্যান্যবার যে দুর্ঘটনা ঘটে এবার সেটা হচ্ছে না।
ভোটারদের উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
হ্যাঁ, আমাদের বেশ সমাবেশ হচ্ছে, রাস্তায় রাস্তায় মিছিল দিচ্ছে যার যার পক্ষে। কারণ আমাদের এবার আহ যারা নমিনেশন পেয়েছেন বা যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, এখানে আছে একটু আগে বললেন যে ওখানে আহ তৃণমূলের রাজনীতিবিদ বয়স্ক যারা আছেন তারা তৃণমূল থেকে উঠে আসছেন। আবার আহ নতুন জেনারেশন যেটাকে বলে নতুন প্রজন্ম, তারুণ্যের ভরপুর, তারাও ভোটে ভোট করছেন। তাই এখন তারুণ্যের সাথে বয়স্ক তৃণমূল থেকে উঠে আসা রাজনীতিবিদদের সাথে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আমার বিশ্বাস যে আহ ভালোই হবে আর কি। এবং সুষ্ঠু পরিবেশ যদি ভোট সংগ্রহ হয় তাহলে মোটামুটি কম্পিটিশন হবে। এবং ভোটাররা তো রীতিমতো আমি বুঝছি কয়েক জায়গায় যে ভোটাররা বেশ মিছিল দিচ্ছে, সমাবেশ করছে, উঠান বৈঠক করছে, ভালোই হবে, ভালোই হচ্ছে আর কি, সাড়া পাওয়া যাবে আর কি যদি অবাধ হয়। তো সেনাবাহিনী
বেনু কুমার দে, আমাদের সাথে থাকুন, আপনার কাছে আবারও ফিরে আসব। কুদ্দুস আফরাদ, আপনার সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা চলছিল, আপনি বলছিলেন যে ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার যে বিষয়টি এবার নির্বাচনে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। তো আমরা দেখছি দেখতে পাচ্ছি যে ভোটকে প্রতিহত করতে বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি আসছে, কখনো সহিংসতা, কখনো হরতাল অবরোধ, আবার কখনো বা জনসংযোগের নামে যেন জনগণ ভোট কেন্দ্রে না যায় সেই বিষয়েও একটা জনমত তৈরি করার চেষ্টা চলছে। তো এই সহিংসতার পাশাপাশি এই যে নানা ধরনের কর্মসূচি, শেষ পর্যন্ত কি জনগণ তাদের চাওয়ায় সাড়া দিয়ে মানে ভোটকে আসলে বর্জন করবে, সেই পরিস্থিতি কি এখন আর আছে?
দেখেন, আর মাত্র একদিন বাকি আছে, সুতরাং ভোট বর্জনের যে ডাক পড়েছিল সেই ডাক মিশে গেছে, সেই ডাকে সাড়া মিলেনি। এখন আগামী আর একটা দিন, এই দিনে তারা কি করে বলতে পারি না। হ্যাঁ, তো মানুষ হচ্ছে ভোট উমু ভোটের প্রতি তাদের আগ্রহ আকর্ষণ খুব বেশি, কারণ পাঁচ বছর পর একটা ভোট হয়।
হুম জি
আর রাজনৈতিক দলগুলোর যে ক্যারেক্টার আমাদের এখানে, সেই ক্যারেক্টার অনুযায়ী আসলে ভোটে যদি যুক্ত না থাকে তাহলে ওই রাজনৈতিক প্রতিষ্ঠান হারিয়ে যায়। আমরা অতীতে অনেক প্রতিষ্ঠানকে দেখছি। বিএনপি এইবারে ভোট পার হওয়ার পর আমরা বলতে পারবো, বিএনপিকে একটা পর্যালোচনা নিতে পারবো, বিএনপি ক্ষতিগ্রস্ত হলো না লাভবান হলো।
কারণ বিএনপির মাঠ পর্যায়ের বেশ কর্মীরাই, বেশ কিছু কর্মীরা বা অধিকাংশ কর্মীরাই তার স্থানীয় কর্তৃত্ব রাখার জন্য, স্থানীয় কর্তৃত্ব অর্থাৎ সামাজিক কর্তৃত্ব, অন্যান্য কর্তৃত্বের সাথে থাকার জন্য তারা কেউ স্বতন্ত্র সাথে, তারা আওয়ামী লীগ না অন্যান্য দলের সাথে মিশে গেছে।
হুম
জামাতেরও একবার মাঠ লেভেলের কিছু কর্মী আছে যারা খুব কট্টর কর্মী না, তারাও আছে এরকম। তো ভোটের যেই ফলাফলটা হবে, আপনি দেখেন চিটাগাং কিন্তু আওয়ামী লীগের সাংঘাতিক সাংগঠনিক কাজ হয়েছে, সেই হিসাবে আওয়ামী লীগের যেসব অঙ্গ সংগঠন আছে, সহযোগী সংগঠন আছে, অন্যান্য সংগঠন আছে যেগুলো আওয়ামী লীগ রিকগনাইজ করে না বাট আওয়ামী লীগের সাথে যুক্ত, এই মিলে ওইখানে যে ভোটের পার্সেন্টেজ, আমার কাছে একটা আমি আমার আমার কাছে একটা হিসাব আছে, প্রায় বিশ পার্সেন্টের বেশি ভোট আছে তাদের হাতেই।
হুম
যদি এটা আবার পরিবার যুক্ত হয় অর্থাৎ কর্মীর বাইরে, তাহলে সেটা হয়ে যাবে প্রায় তিরিশ পঁয়ত্রিশ।
প্রায় ত্রিশ, জি।
এর ভিতরে যদি নাঙ্গল অন্যান্য জড়ো হয় তাহলে ভোটের অবস্থা খারাপ হবে না। কিন্তু আমি আপনাকে একটু আগে যেটা বলছিলাম, এইবারে যে বিএনপি বলেন বা অন্যান্য দলের ভোটার যারা যেদিকে নিতে পারবে, ভোটটা কিন্তু বেসিক্যালি তার জন্যই পুরস্কার হিসেবে দেখা দিবে।
হুম
এবারের ভোটটা হবে একবারে কিন্তু ভোট কেন্দ্রেই ফলাফল হবে। এবার ভোট কেন্দ্রে নির্বাচন কমিশন থেকে বলে দেওয়া হয়েছে রিটার্নিং অফিসারদেরকে যে প্রত্যেকটা কেন্দ্রে সাংবাদিকের উপস্থিতিতে ভোট গণনা হবে, অর্থাৎ ভোটে কোনো হেলাফেলা চলবে না। কেউ যদি বাঁকাভাবে চিন্তা করেন সেটা ভুল জায়গায় আছেন, এখনও স্পষ্টভাবেই বলছি, কারণ ভোটের হার এবং ভোট প্রাপ্তির ভিত্তিতে হচ্ছে এবার ফলাফল নির্ধারিত হবে। আমাদের এখানে আমাদের বাংলাদেশের মতো দেশগুলোতে বাইরেও কম বেশি নড়াচড়া হয় ছোটোখাটো, কিন্তু এই জায়গায় এইবার নির্বাচন কমিশন খুব স্ট্রিক্ট।
অর্থাৎ আপনি
ইতিমধ্যে সেনাবাহিনীর টহল দল নেমে গেছে, র্যাব আছে, বিজিবি আছে, সব মিলিয়ে এবারে ভোটটা আমি ব্যক্তিগতভাবে মনে করি শান্তিপূর্ণ হবে।
হুম
এবং যারা যা চিন্তা করুক, চিন্তার বাইরেই আমি বলি যে ভোটটা উৎসবমুখর পরিবেশে সাত তারিখ সম্পন্ন হবে।
আবার ফিরবো আপনার কাছে, আবার একটু যাচ্ছি চট্টগ্রামে বেনু কুমার দে। আপনার কাছে একটু জানতে চাই যে চট্টগ্রামের মহানগরের বাইরে সেসব জেলাতেও তো উন্নয়নের ব্যাপক কাজ হয়েছে, সেই সব উন্নয়নের বার্তা ক্ষমতাসীনরা কতখানি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পেরেছেন, এবং পাশাপাশি আমরা দেখছি যে প্রত্যেকটি আসনেই স্বতন্ত্র প্রার্থী এবং ক্ষমতাসীনদের যে মুখোমুখি অবস্থান, তাতে আসলে কতখানি আশাবাদী আপনি যে কতখানি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে?
উন্নয়ন করেছে বর্তমান সরকার, এখন স্বতন্ত্র প্রার্থী আসুক কিংবা নৌকা নৌকা যারা প্রার্থী তারা আসুক, কিন্তু উন্নয়নকে তো উপেক্ষা করা যাবে না। আমাদের প্রতিটা গ্রামে বিদ্যুৎ আছে এখন।
হুম
এই যে এক তারিখে স্কুলের সব শিক্ষার্থী বিনামূল্যে বই পেয়েছেন, তারপরে যে বিনামূল্যে যে করোনা করোনা টিকা দেওয়া হয়েছিল তারা সেগুলো পেয়েছেন। তারপরে আপনার যেটা বলেন মুক্তিযোদ্ধা ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, ছাত্র ছাত্রী ছাত্রী উপবৃত্তি কার্ডের মাধ্যমে এক কোটি পরিবারকে যে স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করেছে, সেটা আমার এই বাকি আটটা যেটা বলছেন সেটা সবাই পেয়েছে। এই উন্নয়নের ছোঁয়া সবাই লেগেছে। আরো অনেক উন্নয়ন এখানে হয়েছে, যে মিরেশ্বর এবং আনোয়ারা যে দুটো ইকোনমিক জোন হয়েছে, সেই ইকোনমিক জোনের তো ভবিষ্যৎ উজ্জ্বল।
হুম।
আপনি যদি সেখানে, আমার যদি আমি মিরসরাইয়ের কথা বলি, মিরসরাই চট্টগ্রাম এক আসনে, সেখানে যে ইকোনমিক জোন হয়েছে সেখানে প্রায় পঁচিশ লক্ষ থেকে ত্রিশ লক্ষ মানুষ বসবাস করবে এবং বিশ থেকে ত্রিশ লক্ষ লোক সেখানে আপনার কর্মসংস্থান পাবে। সেই সংস্থানে একদিন সেই মিরসরাই এবং আনোয়ারা জোন সিঙ্গাপুরের মতো হবে। আমি মনে করি এরা এই দুটো অঞ্চল আমরা সিঙ্গাপুর হিসেবে কনসিডার করতে পারি, যদি যা যেই লক্ষ্যে এগুলো স্থাপন করা হয়েছে আমরা যদি লক্ষ্যে পৌঁছাতে পারি তাহলে সেটা সিঙ্গাপুরে হবে এবং এটা সরকারের অবদান। এটা স্বতন্ত্র প্রার্থী জিতুক আর নৌকার নমিনেশন পাইছে উনি জিতুক, কিন্তু এটা তো সরকারেরই অবদান। এছাড়া তো আরো অনেক অবদান আছে, অনেক অনেক আপনার ইয়ে আছে, উন্নয়নশীল কাজ করা হয়েছে।
হুম।
আপনি যদি রিসেন্টলি ধরেন যে রিসেন্টলি যে বঙ্গবন্ধু টানেল, আমরা এখন পাঁচ মিনিটে চট্টগ্রাম।
জি, সেগুলো আমরা দেখেছি যে আপনাদের জেলা এবং মহানগরে যে মেগা প্রজেক্টগুলো চালু হয়েছে তার সুফল ইতোমধ্যে আপনারা পাওয়া শুরু করেছেন।
জি জি
বেনু কুমার দে, আপনাকে অশেষ ধন্যবাদ।
জি।
আমি সর্বশেষ কুদ্দুস আফরাদ এক মিনিটে আপনার কাছে জানতে চাই যে আন্তর্জাতিক মানদণ্ডে আপনি পর্যবেক্ষকদের কথা বলছিলেন, আন্তর্জাতিক মানদণ্ডে একটি উতরে যাওয়া নির্বাচন হবে সাত জানুয়ারি, আপনি কতটা আশাবাদী, যেহেতু মাঠে বিরোধী দল সেই অর্থে নেই?
প্রথমত আপনার কথা এক কথায় বলি, আন্তর্জাতিক মানদণ্ড এক এক জায়গায় এক এক ইয়া ব্যারোমিটারের উপর নির্ভর নির্ভর করে।
জি।
গণতন্ত্র এক একটা অঞ্চলে এক এক রকম। আমাদের এখানে গণতন্ত্রের যে ধরন, সেই ধরনে আমরা এখন পর্যন্ত অনেকটাই উতরে আছি। এবারে ভোটে তেমন সহিংসতা হয়নি, দুই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট বা গাড়িতে অগ্নিসংযোগ এইসব কাজ করেছে, এরাও চাপের মুখে এরা নিবৃত হয়েছে। দুই হচ্ছে এখানে প্রচুর পর্যবেক্ষক এসছে, প্রায় হাজারের কাছাকাছি, অর্থাৎ ছয় সাতশো বিদেশি পর্যবেক্ষক আছেন।
হুম।
তার বাইরে লোকালি বিশ হাজারেরও বেশি পর্যবেক্ষক থাকবেন, তার বাইরে সাংবাদিকরা থাকবেন, অন্যান্যরা থাকবেন।
হুম।
সব মিলিয়ে আমার এখন আশা ভোটের দিন বড় কোনো ইনসিডেন্ট ঘটবে না। আর দুই যেটা বলছি, এর কারণ হচ্ছে কি, মূলত এই যে চিটাঙের কথা বললো, এই আলোচনা আসে নাই, ওইখানে এলিভেটেড এক্সপ্রেস হয়ে হয়েছে, প্রচুর ফ্লাইওভার হয়েছে, মানুষের যানজটের যে ভোগান্তিটা ছিল সেটা সরে গেছে।
হুম।
চিটাগাঙে এখন হাই রাইজ বিল্ডিং হচ্ছে, এটা আগে কল্পনাও করা যেত না, কারণ সেখানে বিনিয়োগ হচ্ছে, এই যে মানুষের অর্থবিত্ত ভালো হচ্ছে বলে এগুলো হচ্ছে।
ছিল না। জি।
উনি কিছুক্ষণ আগে আমাদের প্রো ভাইস চ্যান্সেলর মহোদয় বললেন যে আনোয়ারা এবং মিরেশ্বরের কথা। এর বাইরেও আমরা যদি কক্সবাজারের বেল্টের দিকে তাকাই, কক্সবাজার কিন্তু অ্যাটাচ টু চিটাগাং, তো কক্সবাজারও প্রচুর, চকরিয়া থেকে পেকুয়া, তারপরে কক্সবাজার সিটি, এই যে রেলওয়ের যোগাযোগ, রেলওয়ে স্টেশন, সব মিলিয়ে সবচেয়ে বলা যায় গত পাঁচ বছরে সবচেয়ে বেশি মানে লাভবান বা উন্নয়নের যেই রূপকল্প বা ছবিটা দেখা যায় আমাদের সামনে, সেটা হচ্ছে চিটাগাং এবং কক্সবাজার, এবং দুটো একই বেল্টে। সেই জন্য মানুষ এই যে জনগণের প্রতি বিএনপি বা অন্যদের কিছু আহ্বান, এই আহ্বানে মানুষ সাড়া সাড়া দিচ্ছে না। আসলে জনগণের সাপোর্টটা নেই। বিএনপির দরকার ছিল এই ভোটটা অংশ নেওয়া। এখন বিএনপি ভালো মনে করছে, কি করেছে এটা বিএনপির বিবেচ্য বিষয়, আমি একটু আগে বললাম, সেটার পর্যালোচনা পড়া হবে। কিন্তু আওয়ামী লীগকে যেইভাবে প্রোটেকশন দিছিল বিদেশি এবং দেশি কিছু মহল থেকে, কিন্তু সেটা কাটিয়ে আওয়ামী লীগ সঠিক ধারায় সুস্থ পথে এই ভোটটা সফলভাবে করে নিচ্ছে। এটা হচ্ছে আমার দেখা, আমার বিবেচনা, আমার পর্যবেক্ষণ।
ধন্যবাদ কুদ্দুস আফরাদ, ধন্যবাদ বেনু কুমার দে আপনাকেও আমাদেরকে সময় দিয়ে সমৃদ্ধ করার জন্য। দর্শক, উন্নয়ন এবং গণতন্ত্র আপনার অধিকার, আর সেই অধিকার বুঝে নেওয়ার সিদ্ধান্ত আপনার। আর তাই বুঝে শুনে বিবেচনার সাথে সাত জানুয়ারি ভোটটি দেওয়া আপনার কর্তব্য। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সবার চাওয়া, সেই প্রত্যাশা পূরণ হোক, গণতন্ত্রের ধারা অব্যাহত থাকুক, ভালো থাকুক বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।